সকল বানর গেল রাম বিদ্যমান, সুগ্রীবের ইঙ্গিতে বলেন হনুমান, তোমার প্রসাদে সুগ্রীব হইল রাজা, বাঞ্ছা করে সুগ্রীব তোমারে করে পূজা। পাইলে তোমার আজ্ঞা যায় অন্তঃপুরে, অন্তঃপুরে শ্রীরাম আইস রাজপুরে। শ্রীরাম বলেন পুরে না করি প্রবেশ, বনবাস করিবারে পিতার আদেশ। চতুর্দশ বৎসর ভ্রমিব বনে বন, নগরে কেমনে আমি করিব গমন। সুগ্রীবের শ্রীরাম বলেন লও ভার, রাজা হয়ে তুমি রাজ্য করো অধিকার। বালিকে মারিয়া বড় পাইলাম লাজ, এইবার অঙ্গদেরে করো যুবরাজ। মহাদেবী তারার করিও পুরস্কার, তাহার মন্ত্রণায় করিও ব্যবহার। আসিল শ্রাবণ মাস বরষা প্রবেশ, শাখা মৃগ কটক থাকুক নিজ দেশ। বনে বনে ভ্রমিয়া পাইলে বড় দুঃখ, বরষায় কিছুদিন করো রাজ্য সুখ। বর্ষা গেলে ঘরে যে থাকিবে এক দণ্ড, তাহার করিব মিত্র সমুচিত দণ্ড। শ্রীরামের আজ্ঞাতে সে গেল অন্তঃপুর, নানা বস্ত্র রত্ন দান করিল প্রচুর। সুগ্রীবে করিতে রাজা এলো রাজখণ্ড, সিংহাসন বাহির করিল রাজদণ্ড। শুভক্ষণে সুগ্রীব বসিল সিংহাসনে, চারিভিতে চামর ঢুলায় কপিগণে। শ্রীরামের আজ্ঞা যেন পাষাণের রেখ, সাগরের জলে তার করে অভিষেক। ছত্রদণ্ড দিল আর কিষ্কিন্ধা নগরী, অভিষেক করি দিল তারা কৃশোদরী। রাজপত্নী রাজা লবে ইহাতে কি দোষ, তারা পেয়ে সুগ্রীবের বড়ই সন্তোষ। শ্রীরামের অলঙ্ঘিত বচন প্রমাণে অঙ্গদের অভিষেক করে অবসানে। করিল অঙ্গদে যুবরাজ পাত্রগণ, রাম জয় বলি ডাকে যত কপিগণ। সীতার লাগিয়া রাম সদা মুহ্যমান, বরষা বঞ্চিতে যান গিরি মাল্যবান। দুই ক্রোশ অন্তরে থাকেন রঘুবীর, যথা বহে পর্বতেতে সুগন্ধি সমীর। বাসা করি থাকিলেন পর্বত শিখর, স্থানে স্থানে পর্বতের দিব্য সরোবর। নানাবিধ বৃক্ষেতে বিচিত্র ফুল ফল, ধবল রজনী পূর্ণচন্দ্র সুশীতল। রামের সুখের হেতু না হল কিঞ্চিত, সীতা বিনা সর্বসুখে শ্রীরাম বঞ্চিত। শয়ন ভোজন তার কিছু নাহি মনে, দিন যায় রোদনেতে রাত্রি জাগরণে। রাজ্য ভোগ সুগ্রীবের বাড়ে দিন দিন, রাত্রি দিন শ্রীরাম সীতার শোকে দিন।
সুবর্ণ পালঙ্কে শোয় সুগ্রীব ভূপতি, তরুতলে রামচন্দ্র করেন বসতি। দিব্য সুন্দরীতে সুগ্রীবের অভিলাষ, সীতা লাগি কান্দেন শ্রীরাম 4 মাস। কান্দিতে কান্দিতে রাম হইলে কাতর, তাহারে লক্ষণ দেন প্রবোধ উত্তর। তুমি বীর হও স্থির ত্যাজহ প্রমাদ, মহাপুরুষেরা হেন না করে বিষাদ। কাতর হইলে শোকে নিন্দা করে লোকে, শোকে বুদ্ধি নাশ হয় ক্ষিপ্ত হয় শোকে। শোকেতে আচ্ছন্ন হয় যে জন অজ্ঞান, শোক করো কেন জ্যেষ্ঠ হয়ে জ্ঞানবান। তুমি বীর কাম ক্রোধ করো পরাজয়, শোক স্থানে পরাভব তব কেন হয়। ক্ষান্ত হও রঘুবীর চিন্তা কর দূর, লঙ্কেশ্বর সহিত আনিব লঙ্কাপুর। আজ্ঞা কর বিজ্ঞবর সেবক লক্ষণে, জানকী উদ্ধার করি নাসিয়া রাবণে। কোন ছাড় লঙ্কা সে রাবণ কোন ছাড়, একা আমি করি জ্যেষ্ঠ সকল সংহার। কাঁদিতে কাঁদিতে গেল সে শ্রাবণ মাস, রামের ক্রন্দনে গীত গায় কৃত্তিবাস। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সুগ্রীবের রাজ্যপ্রাপ্তি এবং সীতা উদ্ধারের জন্য সুগ্রীবের প্রতি তাড়না। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। অষ্টমাসের নীর বর্ষাকালে পোষে, মেঘ সঞ্চারিয়া চারি সাগর বরষে। বরিশার ধারেতে পৃথিবী ছাড়ে তাপ, সীতারে সরিয়া রাম করেন সন্তাপ। আমার বচনে কর লক্ষণ আরতি, দুরন্ত বর্ষা ঋতু স্থির নহে মতি। সূর্য চন্দ্র দোহে বরিশার মেঘে ঢাকে, আমি তো মরিব ভাই জানকীর শোকে। সজল জলদে শোভে বিদ্যুৎ যেমন, জানকী আমার কোলে ছিলেন তেমন। চতুর্দিকে জলস্থল সব একাকার, কেমনে হইবে কপি সৈন্য আগুসার। জলধর নিরন্তর বরষে আকাশে, জলমগ্না ধরণী যে ধরাধর ভাসে। এ সময়ে সুগ্রীবেরে কহিব কি মতে, কটক লইয়া চলো সীতা উদ্ধারিতে। নদ নদী শুকাইবে শুষ্ক হবে পথ, তবে সে হইবে মম সিদ্ধ মনোরথ। ততদিন সীতা হবে অস্থি চর্মসার, কি জানি ত্যাজে বা প্রাণ বিরহে আমার। একাকিনী অনাথিনী শত্রু মধ্যে বাস, কেমনে বাঁচিবে সীতা এই কয় মাস। আমা বিনা জানকীর আর নাহি মন, এই ক্রোধে পাছে তারে বধে দশানন। কাঁদিতে কাঁদিতে সীতা নিশ্চিত মরিবে, কি করিবে ভাই তুমি মিতা কি করিবে। পক্ষী হয়ে উড়ে যায় সাগরের পার, অভাগী সীতার দেখি শয়ন আহার।
কাঁদেন সর্বদা রাম করিয়া হুতাশ, রামের ক্রন্দন রচে কবি কৃত্তিবাস। বরষা হইল গত শরৎ প্রবেশ, তথাপি না হল হায় জানকী উদ্দেশ। ভেকের নিনাদ গেল মেঘের গর্জন, নির্মল চন্দ্রমা তারা প্রকাশে গগন। মম প্রাণ স্থির নহে সীতার লাগিয়ে, মরিবেক সীতা বুঝি দিন গেলে বয়ে। কি করিবে ভাই তুমি কি করিবে মিতে, সব অন্ধকার মোর সীতার মৃত্যুতে। স্ত্রী পুরুষ দুইজনে ধরেছে সংসার, ভার্যাতে সন্ততি হয় বাড়ে পরিবার। স্ত্রী থাকিলে পুত্র হয় সংসারের সার, পুত্র না হইলে তার গতি নাহি আর। পিণ্ড দেয় গয়ায় সে করয়ে তর্পণ, সংসারের মধ্যে তাই পুত্র বড় ধন। স্ত্রী পুত্র পরিবার কেহ নহে ছাড়া, পুত্র না থাকিলে লোক বলে আটকুড়া। তার মুখ দেখি যে বা শ্রাদ্ধে দেয় মন, শ্রাদ্ধ কিয়া বৃথা তার শাস্ত্রে কয় হেন। অতএব শুনো ভাই ভার্যা বড় ধন, তাহাতে সন্ততি হয় সংসার পালন। নাহি ভাবে আমাকে সে সুগ্রীব নির্দয়, স্ত্রী পাইয়া ভুলে আছে আপন আলয়। তাহার লাগিয়া আমি মারিলাম বালি, আমাকে না সরে কপি রাজভোগে ভুলি। বালিকে বধিয়া আমি পাইলাম লাজ, ধর্মাধর্ম না ভাবিয়া সাধি তার কাজ। কিষ্কিন্ধা পাইল কপি আমার কারণে, এখন আমার কর্ম নাহি করে মনে। এক্ষণে যাও ভাই কিষ্কিন্ধা নগর, সমক্ষে বলিবে তারে উচিত উত্তর। লক্ষণ বলেন যাই কিষ্কিন্ধা নগরে, দেখিব কেমন আজি সুগ্রীব বানরে। জাতি বন্ধু তাহার কুটুম্ব যত আর, পাঠাইব সবাকারে সমনের দ্বার। নিশ্চিন্ত বসিয়া আছে আপনা নাচিনে, সুগ্রীবে মারিয়া আজি পারি এক বাণে। তুমি প্রভু রঘুনাথ বেড়াও কাঁদিয়া, কৌতুকে সুগ্রীব থাকে পালঙ্কে শুইয়া। বুঝাইয়া লক্ষণে কহেন রঘুবর, মিত্রবধ না করিও দেখাইও ডর। লক্ষণ বিদায় হয় শ্রীরামের স্থান, বাম হস্তে ধনুক দক্ষিণ হস্তে বাণ। মহাকোপে চলিলেন ঘূর্ণিত লোচন, স্বর্গমর্ত পাতাল কাঁপিল ত্রিভুবন। কিষ্কিন্ধা নগরে বীর হয়ে উপনীত, দ্বারে দেখে অঙ্গদেরে কটক বেষ্টিত। লক্ষণের কোপে দেখি হইয়া ফাঁপড়, প্রণতি করিল তারে সকল বানর। ইহলোক ক্ষুদ্র ক্ষুদ্র বানর অস্থির, লাফে লাফে হয় তারা প্রাচীর বাহির। লক্ষণ বলেন শুনো বালির নন্দন, সুগ্রীবের জানাও আমার আগমন। বনে বনে ভ্রমিতেছি আমরা কাঁদিয়া, সুগ্রীব থাকেন সিংহাসনেতে শুইয়া। সীতা লাগি দুই ভাই ভ্রমি বনে বনে, নিশ্চিত আছেন তিনি রত্ন সিংহাসনে। বালিরে মারিয়া রাম দিলেন রাজত্ব, সুগ্রীব পাইয়া রাজ্য হইয়াছে মত্ত। অতি দুষ্ট মিষ্ট বাক্যে রাখে আশ্বাসিয়া, কোন লাজে থাকে ঘরে নিশ্চিত বসিয়া। পিঁপড়ার পাখা উঠে মরিবার তরে, রাজ্য সহ পোড়াইব আজি এক স্বরে। সাহায্য করিতে আগে করিয়া শিকার, এখন না মনে করে তাহা একবার। বালি ভয়ে অতি ভীত বেড়াইত বনে, সে সকল সুগ্রীবের নাহি কিছু মনে।
সুগ্রীবের কহ গিয়া এই সমাচার, রামের অনুজ ভাই আসিয়াছে দ্বার। মারিলেন যে রাম বালিকে অনায়াসে, সুগ্রীব তাহারে তুচ্ছ করে কি সাহসে। পশুজাতি বানর সুগ্রীব দুরাচারী, তাহাকে বলেন মিত্র আপনি মুরারি। আপনি শ্রী রঘুনাথ দয়ার সাগর, তাঁর যোগ্য মিত্র কি এ সুগ্রীব বানর। কত যোগী জিতেন্দ্রীয় মুনি ব্রহ্ম ঋষি, অনাহারে কত তপ করে দিবানিশি। হেন রাম কোল দেন সুগ্রীব বানরে, সুগ্রীবের কত পুণ্য ছিল জন্মান্তরে। অঙ্গদ বলেন শুনো ঠাকুর লক্ষণ, স্থির হও মহাশয় করি নিবেদন। পাদ্য অর্ঘ্য দিল তারে বসিতে আসন, জোড় হাতে স্তুতি করে বালির নন্দন। লক্ষণের কোপ দেখি বড় ভয় মনে, অন্তঃপুর মধ্যে যায় পরম সম্ভ্রমে। সুগ্রীবে প্রণমী বন্দে মায়ের চরণ, জোড় হাতে বলে প্রভু দ্বারেতে লক্ষণ। ঘূর্ণিত লোচন রাজা শৃঙ্গারের মদে, শোভা পায় শরীরের কুঙ্কুম মৃগমদে। কামরসে বিহল সুগ্রীব অন্য মন, কিছু নাহি শুনিলেন অঙ্গদ বচন। জাগাইতে রাজারে করিল পাচাপাচি, অনেক বানর মেলি করে চেঁচামেচি। বানরের কোলাহল হইলেক দ্বারে, কার সাধ্য স্থির থাকে এ ঘোর চিৎকারে। শব্দ শুনি কপিবর শয্যা পরিহারী, পাত্রমিত্র দেখি রাজা বলে ক্রোধ করি। অন্তঃপুরে গোল কেন ঘোরতর, অঙ্গদ সম্মুখে গিয়া করিছে উত্তর। পাঠান শ্রীরাম আজি আপন ভাতারে, সুমিত্রা নন্দন বীর উপস্থিত দ্বারে। মহাকোপান্বিত দেখি ঠাকুর লক্ষণ, বলিব কতেক যত করিল ভৎসন। সাধিলে আপন কর্ম করিয়া মিত্রতা, রামের কর্মের কালে করিলে খলতা। সুগ্রীব বলেন রাম করিয়া মিতালি, পাঠাইয়া লক্ষণেরে দেন গালাগালি। অপরাধ নাহি করি কারে মোর ডর, কেন কোপ করেন লক্ষণ ধনুর্ধর। করিয়াছি মিত্রতা সে নহে অপ্রমাণ, রাখিবারে মিত্রতা কি হারাইব প্রাণ। ত্রিলোক বিজয়ী সে রাবণ মহাবীর, যাহার ভয়েতে যত দেবতা অস্থির। তাহার সহিত যুদ্ধে নর কি বানর, আসিবে কোন প্রাণ লইয়া কি ঘর। এখন ফিরিয়া যান সস্থানে লক্ষণ, আগু পিছু যাহা হবে বলিব তখন। মহামন্ত্রী হনুমান অতি তীক্ষ্ণমতি, কহিলেন হিতবাক্য সুগ্রীবের প্রতি। নিজে বিষ্ণু রমানাথ কমল লোচন, হেন বাক্য বল কেন না বুঝি কারণ। যাহার প্রসাদে তুমি পাইলে রাজত্ব, তাহারে মত বল হয়েছ কি মত্ত। রাত্রি দিন করো তুমি শৃঙ্গার বিলাস, না দেখো রামের দুঃখ নাহি যাও পাশ। কুপিত লক্ষণ বীর আসিলেন দ্বারে, অবিলম্বে যাও রাজা শান্ত গিয়া তারে।
যার বাণে ত্রিভুবনে কেহ নাহি আটে, তার আজ্ঞা না মানিলে পড়িবে সংকটে। আমি তব মন্ত্রী কহি শুনো মহাশয়, হিত উপদেশ বলি হইয়া নির্ভয়। বালি হেন মহাবীর পড়ে যার বাণে, তাহার শরণ লও বাঁচিবে পরাণে। রামের দুর্দশা শুনি বুক হয় চির, শোকেতে কাতর অতি নহেন সুস্থির। পরমা সুন্দরী লয়ে ঘরে কর ক্রীড়া, রাজভোগে মত্ত থাকো নাহি হয় ব্রীড়া। রাবণের ভয় যদি রামেরে ছাড়িবে, লক্ষণের হাতে তুমি কেমনে বাঁচিবে? রাবণ সাগর পারে দাঁড়েতে লক্ষণ, লক্ষণের বানাগ্নিতে মরিবে এখন। লক্ষণের বাণে কারো নাহি নিস্তার, বধিতে বানর গণে কি তাহার ভার। আমার বচন রাখো হবে তব হিত, রামের শরণ লও নহে বিপরীত। সত্য করিয়াছ তুমি অগ্নি সাক্ষী করি, শ্রীরামের কার্য করো চলো তরা করি। সত্যবাদী লোকে করে সত্যের পালন, সত্যের কারণে রাম আসিলেন বন। যেই রাম আসিলেন সত্য পালিবারে, তেই সে রামের বাণে বালিরাজ মরে। তেই সে পাইলে তুমি ছত্র নবদণ্ড, তেই প্রজাগণ লয়ে কর রাজ্যখণ্ড। চতুর্দশ সহস্র রাক্ষস যার বাণে, পড়ে রণে তারে কি সামান্য ভাব মনে। ভোল ত্যাজ রাম ভজ পাইবে নিষ্কৃতি, রঘুনাথ বিনা রাজা আর নাহি গতি। নিরপেক্ষ হনুমান সুগ্রীবে সম্ভাসে, মধুর বচনে রাজা হনুমান তোষে। লক্ষণের আনাইতে করেন আদেশ, লক্ষণ ভিতর গড়ে করেন প্রবেশ। ইন্দ্রপুরী সমান দেখেন দিব্যপুরী, দেখিয়া বানরী শয্যা লজ্জা পায় সুরী। চতুর্দিকে অট্টালিকা শোভিত প্রচুর, চলিলেন লক্ষণ দেখিয়া অন্তঃপুর। গেলেন লক্ষণ বীর ভিতর আবাসে, লক্ষণের কোপ দেখি বানর তরাসে। দেখিয়া সুগ্রীব রাজা উঠিল সম্ভ্রমে, ডাইনে উঠিল তারা উমা উঠে বামে। জোড় হাতে লক্ষণের করিল স্তবন, পাদ্য অর্ঘ্য দিল রাজা বসিতে আসন। কুপিত লক্ষণ বীর নালয়ে আসন, সুগ্রীবের কহিলেন আরক্ত বচন। তুমি যে করিলে সত্য অগ্নি সাক্ষী করি, উদ্ধারিতে নিজ কার্য করিলে চাতুরি। রাত্রি দিন ক্লেশ পায় দুই ভাই বোনে, বারেক না কর তত্ত্ব মত্ত রাত্রি দিনে। পাইলে কাহার গুণে কিষ্কিন্ধা নগরী, পাইলে হেকার গুণে তারা কৃষদরী। পাইলে কাহার গুণে উমা নিজ নারী, কাহার প্রসাদে তুমি রাজ্য অধিকারী। সরল হৃদয়ে রাম তুমি হে নিষ্ঠুর, সাধিলে আপন কার্য সত্য করি দূর। তোমার মিত্রতা হেন ত্রিভুবনে থাকে, আর যেন হেন কর্ম নাহি করে লোকে। তোমা মারি অঙ্গদের দিব রাজ্য ভার, অঙ্গদ হইতে হবে সীতার উদ্ধার। রে অধর্মী বানর লঙ্ঘিলি সত্যপথ, দেখ ধনুর্বাণ ধরি সাধি মনোরথ। এক বাণে মারি তোরে রাখে কোন জনে, খণ্ড খণ্ড কিষ্কিন্ধা করিব আজি বানে। বানে কাটি সবারে করিব খণ্ড খণ্ড, অঙ্গদের উপরে ধরাবো ছত্রদণ্ড।
বালি বধে শুনিয়াছ ধনুক টঙ্কার, সেই ধনু সেই বাণে করিব সংহার। বালিরাজ কেবল মরিল একজন, তোর মরণেতে মরিবে কপিগণ। দেখিয়াছ বালিরাজ গেল যেই বাটে, সেই বাটে থাকো গিয়া ভয়ের নিকটে। মারিব অধর্মী তোরে তাহে নাহি পাপ, হেন বাণ এড়ি এই দেখো হো প্রতাপ। প্রাণ লব আজি তোর বজ্র সমবাণে, একত্র হইয়া থাক ভাই দুইজনে। আরে দুষ্ট বানর পাপিষ্ঠ দুরাচার, এখনই পাঠাই তোরে দেখ জমাগার। পৃথিবীতে হেন কার্যকে কোথায় করে, আগে দিয়া ভরসা পশ্চাতে থাকে দূরে। রাম মিতা বলিয়া দিলেন কোলতারে, কত পুণ্য করেছিলি জন্ম জন্মান্তরে। নিজে বিষ্ণু রঘুনাথ করিলেন দয়া, তেই তোরে শ্রীরাম দিলেন পদছায়া। গুণের সাগর রাম দয়ার আধার, বালি মারি রাজ্য দিল একই ব্যবহার। লক্ষণের মহাক্রোধ বাড়িতে লাগিল, ত্রাসেতে সুগ্রীব রাজা চিন্তিত হইল। তরা করি উঠিয়া কাতরা তারা রানী, লক্ষণের পায়ে ধরি বলে মৃদুবাণী। জ্যেষ্ঠের হইলে মিত্র হয় সে গর্বিত, জ্যেষ্ঠের সমান তারে মানিতে উচিত। সুগ্রীব রামের মিত্র জগতে বিদিত, এত তিরস্কার প্রভু না হয় উচিত। ক্ষমা করো রাজপুত্র হও তুমি স্থির, রাম কার্য করিবে সকল কপিবীর। দূরদেশে পর্বতের সমুদ্রের পারে, যেখানে বানর যত আছে এ সংসারে। সংবাদ প্রদানী শীঘ্র আনি সে সবারে, সম্বর সম্বর ক্রোধ লক্ষণ আমারে। তথাপি শ্রী লক্ষণের কোপ নাহি টুটে, বসাইল যত্ন করি তারা স্বর্ণ খাটে। তাহার বিনয় বাক্যে সুস্থির লক্ষণ, কৃত্তিবাস বিরচিত গীত রামায়ণ। সুগন্ধি পুষ্পের মালা সুগ্রীবের গলে, সেই মালা সুগ্রীব ফেলিল ভূমিতলে। সিংহাসন ছাড়িয়া উঠিল ততক্ষণ, জোড় হাতে লক্ষণেরে করিছে স্তবন। হারাইয়া রাজ্য পাই রামের প্রসাদে, রামের প্রসাদে প্রভু বাড়িনু সম্পদে। হেন রঘুনাথ নিজে বিষ্ণু অবতার, কার শক্তি শোধিবে শ্রীরামের ধার। সীতা উদ্ধারিবে রাম আপন শক্তিতে, যাইব কেবল আমি তাহার সহিতে। না করিয়া রাম কার্য বসে আছি ঘরে, বানর জাতির দোষ যোগ্য ক্ষমিবারে। পশু জাতি কপি আমি কত করি দোষ, সেবক বৎসল রাম না করেন রোষ। লক্ষণ বলেন শুনো সুগ্রীব রাজন, রাম কার্য করি করো পুণ্য উপার্জন। রাম কার্য করিলে সর্বত্র হয় জয়, না করিলে ধর্ম লোপ অধর্ম সঞ্চয়। সত্যবাদী হলে করে সত্যের পালন, মনে করো করিয়াছ সত্য দুইজন। শ্রীরাম আপনি সত্যে হয়েছেন পার, তুমি সত্যে বদ্ধ আছো অধর্ম অপার। রাম কাতরতা দেখি বলেছি কর্কশ, তোমারে বিরূপ বলা আমার অযশ। ক্ষমা করো কপীশ্বর মাগি পরিহার, তোমাকে দুর্বাক্য বলা অতি দুষ্টাচার। মান্য লোকে মন্দ কথা নহে উপযুক্ত, মান্য সহ আলাপ করিবে ধর্মযুক্ত। ধর্ম রাখ কর্ম কর যে হয় বিহিত, রাম কার্য করিলে হইবে সব হিত।
সাগর অপার কে হইবে পার, তার মাঝে লঙ্কাপুরী, কে যাবে তথায় কি করে কথায়, উপায় তাহে না হেরি। সুগ্রীব রাজন কর আগমন শ্রীরামের সন্নিধান, করিয়া নির্ধার্য কর মিত্র কার্য, কর রামে ধৈর্যবান। রাবণ সংহার জানকী উদ্ধার কর এই উপকার, তোমার উদ্যোগ নহিলে দুর্যোগ কে লইবে হেন ভার। রাবণ দুরন্ত কর তার অন্ত অনন্ত যশ প্রকাশ, গীত রামায়ণ করিল রচন ভাষা করি কৃত্তিবাস। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।